আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকে আমরা আমাদের ছাদ বাগানে ব্যবহার করব কীটনাশক। তো বন্ধুরা, আপনারা কীটনাশক ব্যবহারের ক্ষেত্রেও অনেক কিছু বিধিনিষেধ আছে আঙ্গুর গাছে। তো সকল কীটনাশকই আপনারা আঙ্গুর গাছে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, কিছু কিছু গ্রুপ আছে আঙ্গুর গাছের জন্য খুবই কার্যকরী, এগুলো আপনারা ব্যবহার করবেন। তার মধ্যে দেখতে পাচ্ছেন ইমিডাক্লোপিড। বন্ধুরা, আর একটি লক্ষণীয় বিষয়, আপনারা যখন কীটনাশক ইউজ করবেন এখানে গ্রুপ খেয়াল করবেন। যেমন এই কীটনাশকটির নাম হলো ইমিটাফ, তো এটা খেয়াল করবেন না। এখানে ইমিটাফ হতে পারে, টিডো হতে পারে এবং ক্যারাটে হতে পারে। বিভিন্ন কোম্পানির লোকজন বিভিন্ন নামে কীটনাশক বিক্রি করে থাকে। তো আপনারা ওইটা না দেখে আপনারা দেখবেন উপাদানটা কি। তো নিচে দেখতে পাচ্ছেন ইমিডাক্লোপিড, ইমিডাক্লোপিড। আপনারা গ্রুপ ঠিক রাখবেন। এখন কীটনাশক যেই কোম্পানির হোক না কেন আপনারা গ্রুপ ঠিক রাখবেন। যেমন আঙ্গুর গাছের জন্য আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ইউজ করতে পারেন। তারপরে আপনারা অ্যামামেকটিন বেনজয়েন্ট, যেটা মাকড়ের জন্য, তারপরে ইউজ করতে পারেন আপনারা সাইফারমেথ্রিন গ্রুপ, সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এছাড়া আর অনেক গ্রুপ আছে। তো আমি যে কয়টা গ্রুপ বললাম এগুলো অনেক আঙ্গুর গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এগুলো পাতা ছিদ্রকারী যেই পোকাগুলো আছে, বিটল পোকা, জেসিড, সাদামাছি এমন এরকম ধরনের পোকা ক্ষেত্রে খুবই কার্যকারী। তো বন্ধুরা, এটার ব্যবহার হলো আপনাদের যাদের ছোট গাছ এক থেকে তিন মাস বয়সী, তারা পার লিটারে zero point eight M L দিবেন। আর যাদের চার থেকে পাঁচ, ছয়, সাত বা এক বছর দুই বছর এরকম গাছ হয়ে গেছে, তারা পার লিটারে এক মিলি হারে ব্যবহার করবেন। তো এইভাবে ব্যবহার করলে খুবই সুন্দর ফলাফল পাবেন। আর কীটনাশক, ছত্রাকনাশক যে কোনো স্প্রে করেন না কেন, বর্তমান বৃষ্টির সময় চলছে। তো বন্ধুরা, এই সময় কীটনাশক এবং ছত্রাকনাশক আপনারা যাই ব্যবহার করেন, এর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। তো সেটা হলো, যখন বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি হওয়ার ছয় ঘন্টা পর আপনারা যে কোনো স্প্রে দিবেন। আর স্প্রে দেওয়ার ছয় ঘন্টা পর যেন বৃষ্টি না হয়, অর্থাৎ স্প্রে যে আপনি দিলেন এর ছয় ঘন্টার মধ্যে যেন বৃষ্টি না হয়, তাহলে আপনার আপনি যেটা স্প্রে করেন না কেন সেটা আপনার কার্যকর হবে, অন্যথায় কাজ করবে না, বৃষ্টিতে ধুয়ে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা এরকম সিরিজ নিতে পারেন মাপার ক্ষেত্রে। আপনারা খুবই সুন্দরভাবে, আপনারা যারা ছাদ বাগানি আছেন তারা সুন্দরভাবে মাপতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।